যেমন আন্দোলন হচ্ছে আন্দোলন হোক, পুজোটাও হোক, পুজোর মাঝখানে সবাই বলবে অমনিভাবে করো, পুজোর মধ্যেই বলবে না আমরা বিচারও চাই, মা দুর্গাকেও চাই। একটা মা দুর্গা চলে গেছে, আর একটা মা দুর্গাকে আসবে, মা দুর্গা হবে, সেই বিচারটাও চাই। একটা মা দুর্গার জন্য তো আমাদের আর একটা মা দুর্গাকে ফেলে দিতে পারি না।
নমস্কার, আপনারা দেখছেন Nation First. আর নেশন ফার্স্টের পর্দায় আমরা রয়েছি এই মুহূর্তে kumartuli থেকে এবং এই কুমারটুলির ছবি। ঠিক এই মুহূর্তে কুমারটুলির শিল্পীরা কি ভাবছে, যারা কাজ করছে প্রতিবার ঠাকুর বানাচ্ছে, এবং তারা ঠিক কি ভাবছে এবছরে কি পুজো একটু অন্য ধরনের, কারণ একদিকে আরজিকর কাণ্ড, আরেকদিকে বন্যা। এই পরিস্থিতির মাঝে কুমারটুলির শিল্পীরা ঠিক কি বলছে, সব ঠিক আছে নাকি বেশ খানিকটা একটু কম, এবার পুজোর ক্রেজ রেস যাই বলুন একটু কম রয়েছে। চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকে। পুজোর বরাত কিরকম, অন্যবারের থেকে কি একটু কম মনে হচ্ছে?
একটু কম আছে।
আচ্ছা, ঠিক কেন যদি একটু ব্যাখ্যা।
এবার আরজিকর নিয়ে, আরজিকর নিয়ে হয়েছে এটা।
হ্যাঁ, আরজিকরের ঘটনা তো এখন প্রায়,
আরজিকর এখন হলে হবে না তো, আমাদের কাজটা তো ফাল্গুন মাস থেকে তৈরি হয়, ঠাকুরটা তৈরি হয়ে গেছে, অর্ডারটা লাস্টের দিকে হচ্ছে। আরজিকরের যে ঘটনা হওয়ার পর থেকে খদ্দেরটা কমে গেছিলো, তারপর এখন আস্তে আস্তে আবার ঠিক হচ্ছে।
একদিকে দেখুন আরজিকরের ঘটনা যেমন আপনি বলছেন, এবার কিন্তু বন্যা পরিস্থিতি ভয়াবহ হয়েছে, এবার বেশি বৃষ্টিপাত হয়েছে, সেই জায়গায় কি কোনো মনে হচ্ছে বৃষ্টির জন্য?
কোনো কলকাতা বৃষ্টিতে তো বোঝা যায় না, দেশপাড়া কেন যে বৃষ্টিটা হয় সেটা বোঝা যায়, কিন্তু এই হালে পুজোর আগে এরকম বর্ষাটা প্রতি বছর বন্যাটা হয়, প্রত্যেক বছর durgapuja র আগে বন্যা হয়।
হ্যাঁ,
আর কলকাতায় যেসব ঠাকুরপত্র অর্ডার হয়ে গেছে তারা তো ক্লাব নেবেই, ক্লাব প্যান্ডেল হয়ে গেছে তারা নেবেই। এখন এবছরে গেলবারের তুলনায় ঠাকুরের রেট কমে গেছে।
আগের বার কত টাকার মতো
আগের বছর যে ঠাকুর 70-80 হাজার টাকা বিক্রি হয়েছে, সেটা আবার 70-75-এর জায়গায় 60-65 এসে গেছে, বাড়াচ্ছে না। আগে থেকে এই কেসটা হয়েছে, প্রথম থেকেই খদ্দের আগাগোড়ায় কম ছিল, এবার লাস্টের দিকে তো আরও খদ্দের কম। যখন আরজিকর ঘটনা তোমার ইয়েতে যখন নবান্নে যখন ঘটনা হওয়ার পর থেকে আস্তে আস্তে খদ্দের কমে গেল। তারপরেই রবিবারে তো আগে হতো ভিড় ভাট্টা, রবিবার তো পুরো বন্ধ হয়ে গেল, শুক্রবার বৃহস্পতিবার আপনার খদ্দের টুকটাক আসে।
পুজো হচ্ছে একটু অন্য ধরনের আঙ্গিক, একদিকে বন্যা রয়েছে পরিস্থিতি, আরেকদিকে আরজিকর কাণ্ড, কি মনে হচ্ছে যে এবার একটু বরাতটা কম মনে হচ্ছে?
না না, একই আছে, অসুবিধে কিছু নেই। হ্যাঁ, যেরকম যায় সেরকমই যাবে সব। মানে ইয়েটা একটু কম হতো, আর একটু আগে থেকে যদি এই প্রোগ্রামটা হতো।
আগের বারও তো আপনি কাজ করেছিলেন মাটির শিল্পী, মাটির শিল্প, এবার
হ্যাঁ, ওই একই রকম, আলাদা কিছু না।
আলাদা কিছু না।
না না, আলাদা কিছু।
বন্যা পরিস্থিতির জন্য এবার তো বৃষ্টিটা একটু বেশি।
হ্যাঁ, বৃষ্টিটা লাস্টের দিকে হচ্ছে তো, যার জন্য অসুবিধে কিছু হয়নি।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি আগে থেকে হতো তাহলে অনেকটাই চেঞ্জ হয়ে যেত।
তো প্রতিবারই আমাদের একটা দুর্গাপুজো কলকাতা এবং শহর গ্রাম সমস্তটা মেতে থাকে, এবার কি একটু অন্যরকম মনে হচ্ছে?
এবছর একটু অন্যরকম আছে, যেমন প্রথম দিকে ঠাকুর তো দেখুন ঠাকুর বায়না হয়ে যায়, ঠিক আছে, ঠাকুর তৈরি হচ্ছে, ঠাকুর বায়না হচ্ছে, দু একটা ঠাকুর পড়ে থাকে, লাস্টের দিকে এবারে ঠাকুর বায়নাও দিয়ে গেছে।
হুম হুম
এবার লাস্টে এমন একখানা ব্যাপার হয়ে গেছে আরজিকর নিয়ে, পুজো বন্ধ, এই বন্ধ, ওই বন্ধ। অনেক কাস্টমার এসে ফোন করে বলছে যে দাদা আমরা না এবারে পুজোটা করবো না, যেগুলো মহিলা কমিটির পুজো যেগুলো বেশি আছে, দাদা এবারে আমরা পুজোটা সেইভাবে করবো না, আমরা এত বড় ঠাকুর নিয়ে যাবো না।
হুম হুম হতে পারে।
সেই ক্ষেত্রে আমাদের তো অসুবিধা, আমরা কি করব? অ্যাডভান্স করে যাচ্ছে 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করে যাচ্ছে, ঠিক আছে।
হুম
এইবারে তারা অ্যাডভান্স করে যাচ্ছে 1000 টাকা 2000 টাকা হয়তো তারা আর নেবে না, ঠিক আছে। এইবারে সেই মুমেন্টে 1000 টাকা 2000 টাকা আমাদের দেখতে গেলে এত বড় ঠাকুরটা পড়ে রয়েছে, পড়ে থাকবে। ধরুন ওনারা বলে দিল যে দাদা আমরা এত বড় ঠাকুরটা নেবো না, 1000 টাকা কি 2000 টাকা অ্যাডভান্স করে গেল, ঠাকুরটার দাম হচ্ছে 1 লাখ টাকা, 1 লাখ টাকার ওপরে।
হুম হুম দিয়ে হুম হুম
বললো যে দাদা আমাদের অ্যাডভান্সের টাকা ফেরত দিতে হবে না, আপনারা ওটা রাখুন, কিন্তু আমরা এত বড় ঠাকুর নেবো না। সেই মুমেন্ট ঠাকুরটা তো পড়ে থাকছে, নতুন ঠাকুরও আর হবে না।
মানে এটা বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে আরজিকরই কারণ,
হ্যাঁ, মহিলা যে সংগঠনের যে কমিটিগুলো আছে পুজো পারপাস, ঠিক আছে, তারা বলছে দাদা এই পরিস্থিতির মধ্যে এত বড় ঠাকুর নেবো না, আমরা ঠাকুর ছোট করব। এবারে এই বড় ঠাকুর অ্যাডভান্স হয়ে গেছে, এই রীতির মধ্যে কিছু কাস্টমার এসে বলছে যে শুরু করে দিচ্ছে।
আপনারা কাজও শুরু করে দিন।
এইবারে সেই মুমেন্টে তো আর কাস্টমারও পাবো না, ঠাকুরটাও পড়ে থাকবে। তারা যদি ছোট ঠাকুর চায় আমরা ছোট ঠাকুর দেবো কিভাবে, আর বড় ঠাকুরটাই বা কি করবো।
বন্যা পরিস্থিতিও এবার খুব একটা ভালো নয়।
সেই
যা
বন্যা পরিস্থিতি দেখুন, আমাদের যেগুলো বন্যা অনেক দিয়ে বাড়া, যেমন ইয়ের দিকে ঠাকুর যায় আমাদের, ধরুন না তারকেশ্বর দিকে যেই ঠাকুরগুলো যায় ওইদিকে তো বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা।
হুম
ওইদিকে ঠাকুরগুলো বলছে এবারে কিভাবে নেবো কি করব, মিলিয়ে মিশিয়ে চলছে আপাতত, দেখা যাক কি হয়।
অসম্ভব।
এই হচ্ছে ব্যাপার। খুব একটা কাজের পরিস্থিতি ভালোও নয়, খুব একটা খারাপও নয়, ঠিক আছে। আগে যেই ঠাকুর একখানা বিক্রি হতো 1,40,000 টাকা 50,000 টাকা, এইবারে পরিস্থিতিতে মানুষ নিজেদের দরটা দেখছে যে কারো বাড়িতে কমিটির লোকের বাড়িতে চাঁদা তুলতে যাবে, তারা বলবে কি দাদা এই জিনিসের দাম বেশি, এই 500 টাকা চাঁদা দিতে পারবো না। কিন্তু সেই কমিটির লোক এসে ঠাকুরের দাম এত দাম দাদা এই ওই, সেই ক্ষেত্রে কিন্তু বুঝবে না যে আমাদেরও দাম দিয়ে জিনিস কিনতে হয়, সব কিছুরই দাম বাড়ছে।
ঠিক ঠিক
এইটাই পরিস্থিতি, আর কি হবে।
ঠিক।
দেখুন একটা কথা, ঠাকুর সব জায়গাতেই তৈরি হয়, kumartuli একটা হেরিটেজ, ইউনেস্কো একখানা ইয়ে পেয়েছে, ঠিক আছে।
হুম, একদম একদম একদম।
এখানের যা কোয়ালিটির কাজ হবে অন্য জায়গায় ঘুরে পাবেন, এই ঠাকুর পেয়ে যাবেন 60,000 টাকা, 70,000 টাকা, কিন্তু এমনি ঠাকুর কোথাও পাবেন না, kumartuli র মতন কোনো জায়গায় পাবেন না। এইটাই হচ্ছে। আর সব থেকে বড় কথা, মানুষের যে বলছে পুজো করবো না বলবো না, শুধু পুজোটা ঘিরে, পুজোর জন্য কেন, এই পুজোটা ঘিরে প্রত্যেকটা একখানা বেলুন আলার লোক বেলুন বিক্রি করে তার ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দিচ্ছে, বাদাম আলা বাদাম বিক্রি করে তার ঘরে সংসার চালাচ্ছে। তারা কি করবে? তারা কি করবে? তাদের কথা বাদ দাও, আমাদের এই কুমারটুলিটার বসে থাকেই 365 দিন বসে থাকে এই durgapuja র জন্য, যে এইবারে durgapuja আসবে, এইবারে ঠাকুর তৈরি হবে, সেল হবে। তারাও তো এই কারণের জন্যই তো বসে রয়েছে, তাদের সংসার চলে এই মা দুর্গা প্রতিমা। এই পুজোই যদি বন্ধ হয়ে যেত তাহলে ঠাকুর বিক্রি হবে কিভাবে আর আমাদের পেট চলবে?
হ্যাঁ,
পুজো তো বেশিই হবে।
আগের বাড়ি থেকে বেশি হচ্ছে।
হুম হুম হুম।
তাই? বন্যা পরিস্থিতি,
বন্যা সে দেশের দিকে, গ্রামের দিকে বন্যা, এখানে আর কি, এখানে বন্যা হবে, এখানে পুজো ঠিক হবে।
তাই
হুম।
আরজিকরের জন্য ঘটনার জন্য কোনো প্রভাব
হ্যাঁ, পুজো হবে, কিন্তু আরজিকরের ঘটনার জন্য তোড়জোড়টা কম হবে। হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
একটু একটু আমরা মন মরা নাকি এ এরকম একটা ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
বরাদটা আগের বছর যেরম ছিল সেরমই আছে না একটু?
না না, যেরম ঠাকুর হয় সেরমই আছে, কিন্তু পুজোটা অতটা পুজো বলে মনে হয় না আর কি, যে পুজোটা হবে, যে আগে কুমারটুলিতে প্রচুর ভিড় হতো, সেই ভিড়টা হচ্ছে অতটা নয়।
আচ্ছা, দেখুন এই করেই তো আপনাদের সবটা চলে, একটু পুজোর উপরে তাকিয়ে থাকেন আপনারা। এবার
হ্যাঁ, না পুজো ঠিকই করবে, পুজো ঠিকই হবে, কিন্তু
আপনাদের ইনকাম মানে রোজগার ঠিকঠাক
হ্যাঁ, পুজো ঠিকই হবে, পুজো যেরকম আমাদের হয় সেরমই হচ্ছে, অসুবিধে নেই।
সারা বছরের যে আশা সেটা পূর্ণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।